এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my mini vlog. তো আজকে চলে যাচ্ছিলাম জয়পাড়া পাইলট উচ্চ বিদ্যালয়। তো আজকে যেহেতু ষোলোই ডিসেম্বর, এই উপলক্ষে কিন্তু ওনারা বিজয় দিবসে মেলা রেখেছিল। এখানে কিন্তু অনেকেরই স্টল ছিল। গিয়ে দেখি পুরোই ফাঁকা। আমি তো ভাবিনি যে এত তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। তো গিয়ে দেখি টুকটাক কিছু দোকানপাট ছিল, ওগুলারই জাস্ট কিছু ক্লিপ নিয়েছি। থেকে ভালো লেগেছে আমার এই স্টলটা। এখানে কিন্তু অনেক অনেক ক্যান্ডেল ছিল, আর এই ক্যান্ডেলগুলো কিন্তু একদমই হ্যান্ডমেড ছিল। ওনারা দুইজন নিয়ে এসেছিল, প্রায় অনেকগুলোই এনেছিল, কিন্তু খুবই কম বিক্রি করতে পেরেছে। এই আপুদের নাকি ক্যান্ডেলের পেজও আছে, তো ওনারা বলছিল আপুরা চাইলে তুমি কিন্তু আমাদের অনলাইন পেজ থেকেও নিতে পারো। আর ওনাদের আইটেমগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর এই ছিল কেকের স্টল, আর ওনারাও নাকি অনেকক্ষণ ধরে বসে আছে, কেউই মানে অনেক কম বিক্রি হয়েছে আজকে নাকি। আর এটা হচ্ছে সব থেকে সুন্দর স্টল। এখানে কিন্তু কুশি কাটার হ্যান্ডমেডের অনেক অনেক আইটেম আছে। কুশি কাটার স্টলটায় আমি প্রায় অনেকক্ষণই ছিলাম। এখানে প্রায় অনেক রকমের আইটেম ছিল। এখানে কিন্তু হ্যান্ডমেড চুড়ি থেকে ব্যাগ থেকে শুরু করে অনেক অনেক আইটেম ছিল। ফিঙ্গার রিংগুলোও কিন্তু অনেক বেশি জোস ছিল। আর এই কুশি কাটার ফ্লাওয়ার ভাসগুলো কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর চুড়িগুলোর কথা কি বলবো, এগুলো আরও অনেক বেশি সুন্দর ছিল। তো এই আপুটাও অনেকক্ষণ বসেছিল। আপুটা বলছিল আজকে মানে অনেক কম বিক্রি হয়েছে। তো ওনারা বলছিল আমাদেরও কিন্তু অনলাইন পেজ আছে, ওখান থেকে চাইলে তুমি কাস্টমাইজ করে অর্ডার করে নিতে পারো। আর এটা ছিল ফ্লাওয়ার বুকে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। এখানে কিন্তু ছোট বেবিদের জন্য জামাও ছিল, ওইটা কিন্তু নিয়ে তুমি বাসায় নিয়ে মেক করতে পারবা কাপড় কিনে। আরও হ্যান্ডমেড অনেক অনেক জিনিস ছিল। এই স্টলটার পরেই ছিল বাজার সদাইয়ের পেজটা, আর ওনাদের সাথে কিন্তু ছিল জলপাইয়ের আচার, ওনাদের হ্যান্ডমেড তৈরি। ওনারা কিন্তু অনেক অনেক খিচুড়ি নিয়ে এসেছিল। আর পাশেই ছিল ব্যাপারী কুকারেস, ওনার এখানেও কিন্তু উনি ছোটোখাটো একটা স্টল দিয়েছিল, মোটামুটি অনেক জিনিসই কিন্তু উনি নিয়ে আসছে। আর লাস্টে ছিল সব থেকে ফেভারেট গুড়ের আইটেমগুলা, এগুলো কিন্তু অনেক বেশি মজার। সাথে কিন্তু মধু ছিল, ঘি ছিল, ছিল খাঁটি সরিষার তেলেও ছিল কিন্তু এখানে। আর ছিল খই ভাজা, গোলাপের চা, তারপরে হেয়ার অয়েল, অনেক আইটেম ছিল এই স্টলটাও।